ধরো কোনো এক কুয়াশা ঢাকা ভোর, তাপমাত্রা নেমে গেছে হিমাঙ্কের নিচে। শহুরে কোলাহল ছেড়ে দূরের কোনো এক অজপাড়া গা। তুমি আর আমি, দুটো মাত্র মানুষের বাস। চাষাবাদ করেই কেটে যাচ্ছে দিন। ঘরে পাকা গিন্নি তুমি। সবে সংসার পেতেছি, একজোড়া হাঁস, দুটো মুরগি আর উঠোনে ছড়ানো সবজি বাগান। কোনো একদিন সদ্য হাল শেষে ঘরে ফিরেছি আমি। তুমি ঘাট থেকে পানি এনে রান্না সেরে ক্লান্ত হয়ে আছো। কাদা মারিয়ে নদী থেকে পানি আনতে গিয়ে ঠান্ডায় জমে যাচ্ছে সব। শীতের হাত থেকে বাঁচার জন্য লেপ মুড়ি দিয়ে শুয়েছ মাত্র। সবে হাত পা কিছুটা উষ্ণতা ছড়াতে শুরু করেছে। এমন সময় আমি যদি বরফ শীতল হাত দুটি তোমার গলায় ছুঁইয়ে দিয়ে বলি, ভালোবাসো, তুমি কি হুট করে হাত সরিয়ে নেবে? নাকি চমকে উঠে হাত দুটি টেনে ধরে খানিক উষ্ণতা মাখিয়ে দিয়ে বলবে, ভালোবাসি, ভালোবাসি?